সাবেক নির্বাচন কমিশনার mahbub talukder তার স্মৃতিকথায় তুলে ধরেছেন বঙ্গভবনের নানা ঘটনা এবং জিয়াউর রহমানকে ঘিরে কিছু স্মৃতি। বঙ্গভবনে এক অনুষ্ঠানে স্ত্রী রুবির সঙ্গে khaleda জিয়ার পরিচয়, কর্নেল জিয়ার নীরব সংযত স্বভাব এবং পরবর্তী আলাপচারিতার অভিজ্ঞতা তিনি বর্ণনা করেছেন। সেই লেখার কিছু নির্বাচিত অংশ নিয়েই আমাদের আজকের এই আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, উনিশশো বাহাত্তর সনের সতেরোই জানুয়ারি রাত সোয়া নটা আমি বাংলাদেশের নতুন রাষ্ট্রপ্রধান আবু সাইদ চৌধুরীর মুখোমুখি বসে একশো তিন ময়মনসিংহ রোডের বাড়ি, এটি তার পৈতৃক বাসভবন। বঙ্গভবন থেকে মাত্রই ফিরেছেন তিনি। আমি ড্রয়িং রুমে বসে আছি শুনে তিনি সেখানে এলেন। কয়েক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকালেন আমার দিকে। চশমার ফাঁকে তার চোখের সেই উজ্জ্বল দৃষ্টি এর পরেও আমি অনেকবার দেখেছি, কিন্তু প্রথম দিন মনে মনে একটু জড়সড় হয়ে পড়েছিলাম। আমি কি বলবো এবং তিনি কি বলবেন এ নিয়ে মনের ভেতর বেশ তোলপাড় চলছিল। কিন্তু পরিচয় প্রদানের পর আমার দিকে এক পশলা তাকিয়ে তিনি আমাকে চাকুরিতে নিযুক্তির কথাগুলো বললেন। ভাবলাম আর কথা নেই যখন উঠে পড়ি, তবু কিছু বলে উঠতে হয়, কি বলা যায় ভাবছি। কিছুটা নীরবতার পর তিনি আবার বললেন, ডক্টর এনামুল হক সাহেব কি আপনার কিছু হন? জি হ্যাঁ, উনি আমার শিক্ষক। বাংলা একাডেমিতে যখন রিসার্চ স্কলার ছিলাম তখন উনি আমার গবেষণা গাইড ছিলেন। উনি আপনার কথা আমাকে বলেছেন। এবার বুঝতে পারলাম আমার অজ্ঞাতে ঘটনার পেছনে আরেকটি ঘটনা ঘটে গেছে। এর কদিন আগে তেরোই জানুয়ারিতে রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত বাসভবন রোজেন্ডেলে এসেছিলাম। আমার সহপাঠী ও বন্ধু মনিরুজ্জামান চৌধুরী ওরফে মঞ্জু আশ্বাস দিয়েছিল আমার চাকরির ব্যাপারে রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করিয়ে দেবে, কিন্তু সেদিন রোজেন্ডেলে অনেকক্ষণ বসে থেকেও তার সঙ্গে দেখা হয়নি। তিনি বঙ্গভবন থেকে ফেরেননি। আমি চলে আসার সময় বারান্দার সিঁড়িতে ডক্টর মোহাম্মদ এনামুল হকের সঙ্গে দেখা হয়েছিল। তার সামনে এগিয়ে যেতে স্বাভাবিক কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। এরপর তিনি ভেতরে গেলেন আর আমি বের হলাম। কিন্তু আমার চলে আসার পর মঞ্জু যে ডক্টর হককে আমার চাকরির ব্যাপারে বলবে এবং তিনি রাষ্ট্রপ্রধানকে তা বলবেন, এসব ব্যাপার আমার জানার কথা নয়। পুরো ব্যাপারটাই আকস্মিক এবং চমকপ্রদ। আমার এখনও বিশ্বাস এই যে ডক্টর এনামুল হক সেদিন রোজেন্ডেলে উপস্থিত না থাকলে আমার বঙ্গভবনে চাকরি হতো না। পরে তার সঙ্গে দেখা করতে গিয়ে জানতে পারি আমি চলে আসার পরপরই রাষ্ট্রপ্রধান বাসায় ফিরেছিলেন এবং আমার চাকরির প্রসঙ্গ ডক্টর হক তার কাছে উত্থাপন করেছিলেন। চাকরির ব্যাপারটা আরও একটু খুলে বলা ভালো। মুক্তিযুদ্ধের কয়েক মাস কলকাতায় প্রবাস জীবন যাপনের সময় আমি মুজিবনগর সরকারের তথ্য বিভাগে যোগ দেই। এ বিভাগের প্রধান ছিলেন এম আর আখতার মুকুল, যিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বেতার কথিকা চরমপত্র পাঠ করে অসাধারণ খ্যাতি অর্জন করেন। তিনি অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের একজন জনসংযোগ অধিকর্তা নিয়োগের ব্যাপারে তার কাছে আমার নাম প্রস্তাব করেন এবং আমাকে অস্থায়ী রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করতে বলেন। সাক্ষাৎকারের আগের দিন রাতে অ্যাপেন্ডিসাইটিসের জন্য আমাকে কলকাতা নীলরতন হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে আমার অপারেশনের পর সুস্থ হতে বেশ কিছুদিন সময় লাগে। ইতোমধ্যে ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হয়ে যায়। উনিশশো বাহাত্তর সনের পাঁচই জানুয়ারি আমি সপরিবারে ঢাকায় ফিরে আসি। আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা মোসাদ্দেক তালুকদার বাবুর মৃত্যুর খবর পেয়ে। ভারত থেকে দেশের ভেতরে অস্ত্র ও প্রচারপত্র নিয়ে আসা ছিল বাবুর কাজ। কলকাতায় সে কয়েকবার আমার সঙ্গে দেখাও করেছিল। বাবুর মৃত্যুতে পরিবারের সবাই আমরা গভীরভাবে শোকাহত। এ অবস্থায় নিজেকে অনেকটা ভুলিয়ে রাখার জন্য আটই জানুয়ারি একবার বঙ্গভবনে যাই। বঙ্গভবনে তখন বাংলাদেশের নতুন সরকার পুরো উদ্যমে কাজ শুরু করেছে। অসংখ্য মুক্তিযোদ্ধার ভিড় সেখানে। সেখানে আমার আবাল্য ঘনিষ্ঠ বন্ধু ও স্কুলের সহপাঠী সাংবাদিক সৈয়দ শাহজাহানকে অস্থায়ী রাষ্ট্রপ্রধান সৈয়দ নজরুল ইসলামের সঙ্গে জনসংযোগ অধিকর্তা হিসেবে কাজ করতে দেখি। মুজিবনগরে ওই পদে আমার মনোনয়ন হয়েছিল শুনে শাহজাহান জানায় যে অস্থায়ী রাষ্ট্রপ্রধানের মতো তার ওই পদও অস্থায়ী। সৈয়দ নজরুল ইসলাম আর এ পদে থাকছেন না। সেদিনই খবর হয়েছে বঙ্গবন্ধু দেশে ফিরে আসছেন। দশই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ঐতিহাসিক ঘটনার প্রত্যক্ষদর্শী হওয়াও যেন এক পরম গৌরব। সোহরাওয়ার্দী উদ্যানে সেই হৃদয়স্পর্শী ভাষণ শোনার পর বঙ্গভবনে এলাম। শাহজাহান বলল, নতুন সরকার গঠিত হতে যাচ্ছে খুব শীঘ্রই, সুতরাং রাষ্ট্রপ্রধানের জনসংযোগ অধিকর্তা হিসেবে তুমি কাজ করতে পারো, তবে তার আগে চাকরিটা তোমাকে পেতে হবে। কিন্তু চাকরিটা তো এখন তুমি করছ, তুমি কোথায় যাবে? চাকরি বাদ দিয়ে আমি পলিটিক্স করব। আমি হয়তো শেষ পর্যন্ত জামালপুর থেকে ইলেকশনে দাঁড়াব। তবে রাষ্ট্রপ্রধানের কর্মকর্তাদের মধ্যে স্থান পাওয়া নিতান্ত মুখের কথা নয়, বিশেষত যখন বঙ্গবন্ধু স্বয়ং রাষ্ট্রপ্রধান। এগারোই জানুয়ারি আমি এ ধরনের দুশ্চিন্তা মনের মধ্যে কবর দিয়ে ভারমুক্ত বোধ করলাম। চাকরির ব্যাপারে আর কোনো উদ্বেগ নেই, কিন্তু ভাগ্যলিপি বলে একটা কথা আছে, যাতে মানুষের হাত নেই। ঘটনা প্রবাহ দ্রুত প্রবাহিত হল ভিন্ন খাতে। লন্ডন থেকে বিচারপতি আবু সাইদ চৌধুরী ফিরে আসার পর তিনি হলেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান এবং বঙ্গবন্ধু বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী। রাষ্ট্রপ্রধানের অভিষেক অনুষ্ঠানের দুর্লভ মুহূর্তে বঙ্গভবনের হলঘরে আমিও উপস্থিত ছিলাম। মঞ্জুর বদান্যতায় নতুন রাষ্ট্রপ্রধানের সঙ্গে নামমাত্র পরিচয় সুযোগ এবং তার সঙ্গে করমর্দনের সৌভাগ্য হয়েছিল। মঞ্জুরকে আমি মুজিবনগরের চাকরির কথা বলেছিলাম। সে রাষ্ট্রপ্রধানকে বিষয়টি জানালেও তার কথায় অলৌকিক কিছু ঘটবে এ আশা ছিল না। অথচ আমার অজ্ঞাতে অলৌকিক ঘটনা ঘটল ডক্টর মোহাম্মদ এনামুল হকের কথায়। সতেরোই জানুয়ারি দুপুরে বঙ্গভবনে গিয়েছিলাম মুক্তিযুদ্ধের সহযোগী সকলের সঙ্গে দেখা করতে। রাষ্ট্রপ্রধানের যুগ্ম সচিব নুরুল ইসলাম আমাকে দেখে বললেন রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করতে। তার কথায় কিছুটা বিস্মিত হলাম। আমার ব্যাপারে ভুল করেননি তো তিনি? রাষ্ট্রপ্রধান আমাকে চেনেন না, জানেন না, তিনি কেন আমাকে দেখা করতে বলবেন? বিষয়টা রহস্যপূর্ণ মনে হয়েছিল। এ সম্পর্কে জানার জন্য মঞ্জুরকেও পাওয়া যায়নি। নুরুল ইসলামের কথা মতো রাত আটটার পর চলে গেলাম রোজেন্ডেলে। এরপর ঘটনা তো আগেই উল্লেখ করেছি। স্পেশাল অফিসার পদবি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্ববহ, যা প্রথমে আমি ততটা অনুধাবন করতে পারিনি।
রাষ্ট্রাচার বা প্রোটোকলের বিধি অনুযায়ী কোনো পদের ক্ষেত্রে স্পেশাল কথাটি সত্যি স্পেশাল। প্রেসিডেন্টের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট বা বিশেষ সহকারী পদটি অনেক দেশে মন্ত্রীর সমমর্যাদার পদ। পরবর্তীকালে ভারতে রাষ্ট্রীয় সফরে গিয়ে দেখেছি এই পদের কর্মকর্তাটির বিষয়ে ভারতের রাষ্ট্রপতি ভবনের কর্মকর্তাদের যথেষ্ট ঔৎসুক্য রয়েছে। পদ ও পদবীর বদৌলতে বিপদেও পড়েছি কখনো। ভুটানের রাজার অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে ভারতীয় ইন্টেলিজেন্সের নয়নমণি হয়ে উঠেছিলাম। স্পেশাল অফিসার বলতে তারা স্পেশাল ব্রাঞ্চের অফিসার ভেবেছিলেন কিনা কে জানে। প্রেসিডেন্টের স্পেশাল অফিসার পদের নামটি রাষ্ট্রপ্রধানের দেওয়া, কিন্তু কাজটি কি এবং আমাকে কি করতে হবে তা আমার নিজের কাছে বোধগম্য ছিল না। চাকরির প্রথম দিনটি বঙ্গভবনের সরকারি সদস্যদের সঙ্গে পরিচিত হয়ে কাটল। দ্বিতীয় দিন কাটল নিজের অফিসে নিতান্ত একাকী। তৃতীয় দিন সকালে রাষ্ট্রপ্রধানের অফিস কক্ষে ডাক পড়ল। আমি তার কক্ষে গেলাম। তিনি একটা নথি দেখছিলেন। সেটি বন্ধ করে বললেন, বসুন, কোনো অসুবিধা হচ্ছে না তো? না স্যার। আপনাকে মূলত আমার বক্তৃতা লিখতে হবে। তাছাড়া অসংখ্য চিঠিপত্র আসে আমার কাছে, সেগুলোর জবাব দিতে হবে। আমাকে যারা চিঠি লেখেন সবাই যেন জবাব পান। কোনো কোনো চিঠি আমার জবাব নিতে হবে, পার্সোনাল টাচ থাকবে সেসব চিঠিতে। ব্যক্তিগত চিঠিপত্র সবই আপনি লিখবেন, কিন্তু কার সঙ্গে আপনার কেমন সম্পর্ক তা কিভাবে বুঝব? দু চার দিন গেলেই বুঝতে পারবেন। চিঠি ড্রাফট করে আমার সঙ্গে কয়েকদিন বসলেই সব বুঝে যাবেন। ব্যাপারটা সেই মুহূর্তে স্পষ্ট ছিল না আমার কাছে। কয়েকদিনের মধ্যেই বুঝে গেলাম কাকে তিনি কি ধরনের চিঠি লিখতে চান। বক্তৃতা লেখার বেলায়ও তেমন অসুবিধা হল না। লিখিত বক্তৃতার পয়েন্টস নিয়ে অগ্রিম আলোচনা করতে নির্দেশ দিয়েছিলেন তিনি। কিছুদিন পরে বললেন, পয়েন্টস তুমি লিখে দাও, লেখা হয়ে যাওয়ার পর আমাকে দেখালেই চলবে। অলিখিত বক্তৃতার ক্ষেত্রে আমি পয়েন্টস লিখে নিয়ে তার সঙ্গে সরাসরি আলোচনা করতাম। আমার লেখা পয়েন্টস সামনে মেলে ধরে তিনি নিজেই সেগুলো ব্যাখ্যা করে বক্তৃতা দিয়ে দিতেন। বঙ্গভবনে এক অনুষ্ঠানে আমার স্ত্রী রুবিকে এক মহিলার সঙ্গে দীর্ঘ সময় আলাপ করতে দেখি। এ ধরনের অনুষ্ঠানে একজনের সঙ্গে আলাপ না করে অনেকজনের সঙ্গে ঘুরে ঘুরে আলাপ করাই সমীচীন। কিন্তু কথাটা তখন রুবিকে বলার অবকাশ পাইনি। একসময় সুযোগ পেয়ে রুবিকে বললাম, একজনের সঙ্গে এতক্ষণ এমন কি কথা, কথার কি শেষ আছে? রুবি বলল, ভদ্রমহিলা খুব ভালো। কে এই মহিলা? ওনার নাম খালেদা, তার স্বামী আর্মিতে আছেন, তুমি তাকে চিনতে পারো। কি নাম তার স্বামীর? ziaur Rahman. মুক্তিযুদ্ধের সময় মেজর জিয়া নামে রেডিওতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। বললাম, চিনি, একবার তার সঙ্গে আমার আলাপ পরিচয় হয়েছে, তবে তিনি একটু রিজার্ভ প্রকৃতির, বেশি কথা বলেন না। মূলত এরশাদই প্রথমবারের মতো বাংলাদেশে সামরিক আইনের মাধ্যমে দেশ শাসন করেছিলেন। এর আগ পর্যন্ত সামরিক আইনের মাধ্যমে কেউ দেশ শাসন করেননি।
জিয়া সামরিক আইন জারি করেননি। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর মোশতাক ক্ষমতায় এসে সামরিক আইন জারি করেন। জিয়া তার অধীনে ছিলেন, পরে তিনি সাইমের অধীনে ছিলেন। পরে যদিও জিয়া প্রধান সামরিক আইন প্রশাসক হয়েছেন, কিন্তু প্রেসিডেন্ট হওয়ার আগে তিনি নিজে কোনো ফরমান জারি করেননি। জিয়া দ্রুত সামরিক আইন প্রত্যাহার করে গণতন্ত্রে ফিরে গিয়েছিলেন। এর আগে কর্নেল জিয়াউর রহমানকে কখনো বঙ্গভবনে বা কখনো বঙ্গভবনের বাইরে দেখেছি, তার সঙ্গে তেমন কথা হয়নি। পরে একদিন তার সঙ্গে বঙ্গভবনে আলাপ করার সুযোগ পেয়েছিলাম। দুপুরে সামরিক সচিব লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ সালাউদ্দিনের অফিসে বসে আলোচনা করছি। এমন সময় ziaur rahman এলেন। ঘরে ঢুকে দরজার পাশে দাঁড়িয়ে সামরিক সচিবকে স্যালুট করলেন, বললেন, আসতে পারি স্যার? আসো জিয়া, বসো। সামরিক সচিব বললেন, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। কর্নেল জিয়া জানালেন, হ জানি, তয় একজন মন্ত্রী হঠাৎ কইরা রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করতে আইসেন, একটু বইতে হইব। কর্নেল সালাউদ্দিন কর্নেল জিয়ার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন। আমি বললাম, ওনার সঙ্গে আমার আগেই পরিচয় হয়েছে। চা খেতে খেতে কিছুক্ষণ কথা হলো। রাষ্ট্রপ্রধানের অফিসের সাংকেতিক বাতি নিভছে না, অর্থাৎ মন্ত্রী মহোদয় বেশি সময় নিচ্ছেন। আমি কথা প্রসঙ্গে মুক্তিযুদ্ধে তৎকালীন মেজর জিয়াউর রহমানের প্রশংসা করলাম। তার মুখে বুঝলাম কথাগুলো তার পছন্দ করছেন, কিন্তু কোনো রকম উচ্ছ্বাস প্রকাশ করলেন না। কিছুক্ষণ আলাপচারিতার পরে আমি আবার বললাম, আপনাকে একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন। বলুন। আসলে কথাটা মনের মধ্যে চাপ সৃষ্টি করছে, এজন্য না বলে থাকতে পারছি না। বললাম, দেশে গণতান্ত্রিক সরকার না থাকলে অথবা আপনি আর্মি অফিসার না হলে আমি বলতাম যে আপনি বাংলাদেশের প্রধান ব্যক্তি হবেন। কর্নেল জিয়া মুখ ফিরিয়ে তাকালেন এবং চশমার ফাঁকে দৃষ্টি মেলে রইলেন, আর কোনো কথা বললেন না। ফিরোজ সালাউদ্দিন বললেন, এই কথা কেমতে কইতাছ? ওনাকে দেখে আমার এমনটা মনে হয়েছে। মনের মধ্যে কথাটা ধরে রাখতে পারলাম না। ইতোমধ্যে এডিসি ক্যাপ্টেন এনাম ঘরে ঢুকে কর্নেল জিয়াকে জানালো রাষ্ট্রপ্রধান তার জন্য অপেক্ষা করছেন। উনি উঠে যেতেই কর্নেল ফিরোজ সালাউদ্দিন প্রায় ক্ষেপে উঠলেন আমার উপর। বললেন, এরকম এম্বারাসিং কথাবার্তা কন তো উচিত হয় নাই। বললাম, কথাটা শুনে উনি তো কোনো রকম রিয়্যাক্ট করলেন না। সামরিক সচিব বললেন, জিয়ার কথা কইতাছি না, বঙ্গবন্ধুর কানে গেলে কি অবস্থা হইব ভাইবা দেখো। বঙ্গভবনের দেওয়ালেরও কান আছে, কে কখন রিপোর্ট কইরা দিব তা ঠিকই। বঙ্গভবনের অফিসার হইয়া লুজটক করা তোমার উচিত না। কথাটার পেছনে অন্য কোনো কারণ ছিল না, আমার ইনটিউশন থেকে বলছি, আর কখনো এরকম কইবা না। সামরিক সচিব ঠান্ডা হলেন। কয়েক বছরের মধ্যে মেজর জেনারেল ziaur rahman বাংলাদেশের রাষ্ট্রপতি হন, ব্রিগেডিয়ার ফিরোজ সালাউদ্দিন তার সামরিক সচিব।